2 1 4।
travo news, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ। প্রভুর কাছে প্রশ্ন, উপনয়ন মানে পৈতে, এর হিন্দু ধর্মের প্রয়োজনীয়তা কি?
উপনয়ন বা পৈতে এটা ব্রাহ্মণ যারা আছেন তাদেরকে প্রদান করা হয়। দশবিধ সংস্কারের মধ্যে এটা একটা আছে। তো এখনকার তো এই সংস্কার কোনোটাই ভালো করে পালন হচ্ছে না, এটা একটা ফ্যাশন, এটা একটা কালচার হয়ে যাচ্ছে। কিন্তু শুধু একটা পালন করলেই তো হবে না, সবগুলো আমাদের পালন করতে হবে। বিভিন্ন সংস্কার আছে, তার মধ্যে আমাদের এই পৈতেটা, উপনয়ন ধারণ, যারা দ্বিজত্ব প্রাপ্তি করেন অর্থাৎ দ্বিতীয় জন্ম বলা হয়, দীক্ষার সময় উপনয়ন সংস্কার করা হয়, তখন তারা ব্রাহ্মণ বা দ্বিজত্ব লাভ করেন।
বন্ধ করো।
না, আমার ফোন ভাইব্রেট আছে। এটা ইয়ে।
চলো চলো, তাড়াতাড়ি করো।